বাংলাদেশের সংখ্যালঘু নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। চট্টগ্রামে আদালত তার জামিনের আবেদনও খারিজ করে দিয়েছে। তার গ্রেপ্তারি নিয়ে উত্তাল বাংলাদেশের একাংশ সংখ্যালঘুরা তার মুক্তির দাবিতে পথে নেমেছে। চলছে বিক্ষোভ সংঘর্ষ। কিন্তু কেন এই অশান্তি, কী অভিযোগ চিন্ময় কৃষ্ণর বিরুদ্ধে? চট্টগ্রাম সাতকানিয়া উপজেলায় জন্ম চিন্ময় কৃষ্ণের। ছোট থেকেই তিনি সুবক্তা হিসাবে পরিচিতি পেয়েছিলেন। পরে বাংলাদেশের ইসকনের সঙ্গে যুক্ত হন। 2016 থেকে 2022 সাল পর্যন্ত চিন্ময় কৃষ্ণ ছিলেন ইসকনের চট্টগ্রাম ডিভিশনের সেক্রেটারি। সম্প্রতি বাংলাদেশে সংখ্যালঘুদের অধিকার সুরক্ষিত করার দাবিতে গড়ে ওঠা মঞ্চ সম্মেলনত সনাতনী জাগরণ জোট এর মুখপাত্র করা হয়েছিল তাকে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘুদের অধিকারের দাবিতে কথা বলতেন তিনি। তাদের উপরে অত্যাচারের বিরুদ্ধে চিন্ময় কৃষ্ণ সরব হয়েছেন বারবার। গত 5 আগস্ট বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতন হয়। তারপর থেকে সংখ্যালঘুদের উপর অত্যাচার বেড়ে গিয়েছে বলে অভিযোগ। একাধিক হিন্দু মন্দির ভাঙচুর করা হয়েছে চট্টগ্রামের এবং রংপুরে। চট্টগ্রামে শুক্রবারও নতুন করে তিনটি মন্দির ভাঙচুরের অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সংখ্যালঘুদের অধিকার দাবিতে চিন্ময়ের প্রচার এবং কর্মসূচি বেড়ে গিয়েছিল। অক্টোবরের চট্টগ্রাম সংখ্যালঘুদের নিয়ে তেমনি একটি সমাবেশের ডাক দিয়েছিলেন চিন্ময়। সেখানে থেকে বিতর্কের সূত্রপাত। চিন্ময় কৃষ্ণ কী করেছিলেন বলে দাবি বাংলাদেশের অভিযোগকারীদের। চিন্ময় বিরুদ্ধে অভিযোগ, অক্টোবরের চট্টগ্রামের সমাবেশে দাঁড়িয়ে বাংলাদেশের জাতীয় পতাকার উপরে একটি গেরুয়া পতাকা তুলেছিলেন তিনি। তাতে জাতীয় পতাকার অপমান হয়েছে বলে অভিযোগ। অক্টোবরের ওই সমাবেশের পর চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন চট্টগ্রাম বিএনপির বহিষ্কৃত নেতা মোহাম্মদ ফিরোজ খান। সেখানে তিনি জানায়, বাংলাদেশের পতাকার অবমাননা করেছেন চিন্ময়। অভিযোগে বলা হয়, বাংলাদেশে নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করে অশান্তি সৃষ্টি চিন্ময়ের উদ্দেশ্য। এরপরেও অবশ্য চট্টগ্রাম এবং রংপুরে একাধিক মিছিল সভা ডেকেছেন চিন্ময় কৃষ্ণ। 22 নভেম্বর রংপুরে তার একটি সভায় বিপুল জমায়েত হয়েছিল। 25 নভেম্বর ঢাকা থেকে চট্টগ্রামে ফিরেছিলেন তিনি। ঢাকা।